Hey guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ফেস রিকন্ডিশন, এখানে হচ্ছে আপনার রিকন্ডিশন Flagged Content. গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফেসবুক ম্যানেজার কন্টেন্ট। এটা আপনারা কিভাবে চেক করবেন? ফেস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ফেস কোয়ালিটি গাইস এটা হচ্ছে ফেস কোয়ালিটি। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফেস কোয়ালিটি গ্রিন হয়ে আছে, কোনো ইস্যু নাই। কিন্তু আপনার এখানে গেলে দেখতে পাচ্ছেন একটি Flagged Content. এটা কেন এসেছে বা এটা কি জন্য ফেসবুকের মধ্যে? গাইস একদম সিম্পল একটি বিষয়, ফেসবুকের মধ্যে আপনি যদি কোনো সাউন্ড মানে জোরে উচ্চ স্বরে সাউন্ড বা হাত লাড়িয়ে বা গালিগালাজ করে কোনো ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে আপনাকে Flagged Content দিবে। সুইসাইড এখানে লেখা আছে সুইসাইড, ঠিক আছে, মার্ডার। আমরা এখানে ক্লিক করলে আমরা এখন প্রমাণ পেয়ে যাব। এই ম্যানেজারে ক্লিক করছি, এই গাইস দেখতে পাচ্ছেন delete this post, you can help your face to delete the post to thing got a wrong your content, layer about recondition content, review your community system and the clean. তো গাইস এখানে দেখতে পাচ্ছেন here the content to hurt your good sending. তো গাইস এখানে কি জন্য এটা এসেছে, এখানে বলা হচ্ছে ডিলিট করার জন্য। আমরা এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করার পর এখানে কি এসেছে অপশনটা, this post may go against your guideline or subscription content, this post may show content that make it hard to create safe community common reason of for this year. Guys দেখতে পাচ্ছেন এখানে আপনার কি কি ইস্যু আছে এখানে সবগুলো আপনার বলে দিছে। এইসব ধরনের আপনি যদি কন্টেন্ট তৈরি করেন, I mean এইসব ধরনের কোনো ভিডিও যদি তৈরি করেন, আপনি যদি আপনার ফেসবুকে আপলোড করেন তাহলে এরকম Flagged Content এসে যাবে। এখানে ডিসিশন দেখতে পাচ্ছেন of self hair suicide and eating. তারপর এখানে আছে ভায়োলেশন সেক্সুয়ালি, হ্যাঁ সেক্সুয়ালি এক্সপোর্ট কন্টেন্ট, হ্যাঁ বিভিন্ন অপশান এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং কি আমার এখানে আপনি যদি দেখেন আমার এটা একদম সিম্পল একটা বিষয়, আমি হচ্ছে এটা তৈরি করছি ভিডিওটি। ফেসবুক কপিরাইট স্ট্রাইক 2023 দেখতে পাচ্ছেন, internet property issue for on Facebook. এটা হচ্ছে আমার ভিডিও টাইটেল। দেখেন এই ভিডিওটি হচ্ছে এটা সেন্সিটিভ কন্টেন্ট দিছে, দেখতে পাচ্ছেন this video may be sensitive of some people. CEO video এখানে ক্লিক করলে আসবে না। এখানে আমাকে বলা হয়েছে এতগুলো অপশান দিছে। এটা কিন্তু আমার ফেসবুক সম্পর্কে আমি একটি ভিডিও তৈরি করছি, কিন্তু এখানে আমি এভাবে হাতের এভাবে এভাবে একটু একটু জোরে, মানে কথা বলার সময় হাত লাড়ি লাড়ি জোরে জোরে হাত লাড়ি লাড়ি কথা বলছি, তো সেজন্য এটা সেন্সিটিভ কন্টেন্ট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা আমাকে বলা হয়েছে ডিলিট করার জন্য, ঠিক আছে। সেজন্য এখানে লেখা আছে টেক অ্যাকশান, গাইজ দেখতে পাচ্ছেন টেক অ্যাকশান, এখানে ডিলিট পোস্ট এবং কি ম্যানেজার অ্যাডমিট, গাইজ বুঝতে পারছেন। তো আমরা এখন কোথায় চলে যাব? আমরা এখন আমাদের ফেসবুকে মনিটাইজেশনে চলে যাব। এটা হচ্ছে মনিটাইজেশন অপশান। মনিটাইজেশন অপশানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, হ্যাঁ, এখানে not it a eligible দেখতে পাচ্ছেন, not is a eligible, এটা এখনও কমপ্লিট হয় না। এখানে বোনাস দেয়া আছে, লাইভ অ্যাড দেয়া আছে, ইন সিস্টেম অ্যাড এবং কি সাবস্ক্রিপশন, এটা হচ্ছে সাবস্ক্রিপশন, ঠিক আছে গাইজ। এগুলো কমপ্লিট হওয়ার পর এখানে আপনার চলে আসবে ইন সিস্টেমে একটি সেটিং সেট আপ। তো আপনাদের যদি 5000 এখানে দরকার হচ্ছে, 5000 মিনিমাম 5000 ফলোয়ার গাইজ দেখতে পাচ্ছেন। গাইজ দেখতে পাচ্ছেন গাইজ, এটা আপনার কি হয়ে গেছে গাইজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে in system ad. Okay, in system ad you are not eligible, the following criteria must be met, বুঝতে পারছেন। Live in the eligible country, grow your audience, meet ones of the criteria below. তো ও মিনিমাম এখানে লেখা আছে মিনিমাম 5000 ফলোয়ার, মানে 5000 ফলোয়ার লাগবে আপনার এটা ক্রাইটেরিয়া পূরণ হওয়ার জন্য। এখানে মাত্র 8টা হয়েছে। এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন মিনিমাম আপনার 60,000 মিনিট লাগবে। প্রিয় গাইজ দেখতে পাচ্ছেন 60,000 মিনিট লাগবে। এখানে 60,000-এর মধ্যে মাত্র 4600 হয়েছে। তারপর এটা হচ্ছে your have share 5 for eligible video going live. তো এখানে বলা হচ্ছে 5টা লাইভ ভিডিও লাগবে বা এমনি ভিডিও লাগবে, পাঁচটা হইলে কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখানে 5টা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এই দুইটা বাকি আছে গাইজ, বুঝতে পারছেন। এই দুইটা কমপ্লিট হইলে হয়তোবা আমার এখানে ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে। এবং কি আপনার এই ইস্যুটা কেন এসেছে, Flagged Content দেখার জন্য আপনি চলে যাবেন Flag content দেখার জন্য আপনি চলে যাবেন প্রোফাইল রিকন্ডিশনে চলে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন Flagged Content, এটা হচ্ছে আপনার ফেসবুকে একটি ইস্যু Flagged Content. এটা আবার ভিডিওটি ডিলিট করলে এটা এখান থেকে চলে যাবে, এটা তেমন কোনো প্রবলেম নাই। যদি এরকম আপনার মনিটাইজেশন হয়ে থাকে, এরকম আসে, তাহলে কোনো টেনশন করার কিছু নেই। এটা ভিডিও সবাই দেখবে। এটা হচ্ছে দেখতেন আমি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, যারা এখনও পর্যন্ত আমার লাইভে জয়েন হন না হয়ে যান। এটা হচ্ছে আপনার Flagged Content, এটা কি জন্য আপনাদের ফেসবুকের মধ্যে এসেছে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। Flagged Content খুবই মারাত্মক একটি জিনিস আপনার ফেসবুকের জন্য, হয়তো বা এটার জন্য আপনার মনিটাইজেশন অফ হয়ে যেতে পারে। এখানে হচ্ছে ম্যানেজার কন্টেন্ট, দেখতে পাচ্ছেন কন্টেন্ট। তো আমরা এখানে যাওয়ার আমাদের দরকার নাই, কারণ আমি আগে আমার ভিডিওর মধ্যে আগে আমি দেখাই ফেলাইছি আপনাদেরকে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ফ্ল্যাগিট কন্টেন্ট, ঠিক আছে। রিকন্ডিশন আর কি, রিকন্ডিশন কোথায় যাবেন তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফেস কোয়ালিটি। আপনারা যারা ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করেন, আপনাদেরকে একটা সাজেশন দিব, আপনারা সব সময় আপনারা ফেস কোয়ালিটিটা দেখবেন, এবং কি ফেস কোয়ালিটি যদি গ্রিন হয়ে থাকে তাহলে কোনো প্রবলেম নাই, যদি ইয়েলো কালার হয়ে থাকে তাহলে প্রবলেম, আর রেড কালার হলে তো মারাত্মকভাবে প্রবলেম গাইজ, বুঝতে পারছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে স্কিপ না করে দেখবেন, তাহলে হয়তোবা আপনাদের সাজেশন, I mean আপনাদের প্রবলেম আপনারা সলভ করতে পারবেন খুব সহজে। এটা কি জন্য Flagged Content, এটা কি জন্য এসেছে বা এটা কেন এসেছে, এ নিয়ে বিস্তারিত আমি ভিডিওতে বলে ফেলেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।